আমি কিছু কথা বলবো। আমার কথাগুলো যদি কারো মনে লেগে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের বাংলাদেশে আজকে এগুলো কি শুরু হয়েছে? প্রতিটা ঘরে খুন খারাপি হইতেছে, প্রতিটা এলাকায় নির্যাতন হইতেছে, ধর্ষণ হইতেছে। আমরা বাঙালি হিসেবে লজ্জিত আমরা, আমাদের দেশে যেগুলো হইতেছে। একটি গ্রুপ বাইর হইছে পুরা দেশটাকে শেষ করে দেওয়ার জন্য, পুরা বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য একটি গ্রুপ, নতুন গ্রুপ বাইর হইছে। তারা আগের সরকারের কোনো স্মৃতি রাখবে না। আর যে চলে যাওয়া সে তো চলে গেছে, ক্ষতিটা কার হইতেছে? আমাদের। সারা বাংলাদেশটা যত কিছুই হইছে, এটা জনগণের মাথা বিক্রি করা টাকা, এটা আমরা ভুলে যাচ্ছি। আজকে আগের সরকারের স্মৃতি রাখবেন না আপনারা, আগের সরকারের স্মৃতি না রাখবেন না। আজকে অমুক জায়গা ভাঙতেছেন, তমুক জায়গা ভাঙতেছেন। আপনারা যদি এক বাপের জন্ম হইয়া থাকেন, তাহলে দেখি ভাঙ্গা দেন তো পদ্মা সেতু। আপনারা যদি এক বাপের জন্ম হইয়া থাকেন, ভাঙ্গা দেন মেট্রো রেল। আপনারা যদি এক বাপের জন্ম হইয়া থাকেন, ভাঙ্গা দেন সারা বাংলাদেশের ফ্লাইওভারগুলা। দেখি আপনাদের কত ক্ষমতা। শুনেন, জনগণ যখন দেওয়ালে ঠেকে যাবে, এই দেশে কোনো সন্ত্রাসী বাঁচতে পারবে না। সে যে দলেরই হোক, কোনো সন্ত্রাসী বাঁচতে পারব না। আপনাদের এগুলা দেখতে দেখতে অনলাইন, ফেসবুক, ইউটিউবে ঢুকতে পারি না, সহ্য হয় না। এখনো শোধরান, আপনারা নিজেরা এখনো শোধরাই নেন। আপনারা ভুলে যাচ্ছেন যে আপনারা একজন রাষ্ট্রীয় ক্ষতি করতেছেন, আপনারা নিজেদের ক্ষতি নিজেরা করতেছেন। আর অন্যায় করছে আপনাদের সাথে আরেকটি বিরোধী দল। বাংলাদেশ তো কোনো ক্ষতি করে নাই, তাহলে কেন আপনারা বাংলাদেশের ক্ষতি করতেছেন? আপনাদের সাথে অন্যায় করছে সেই মানুষগুলা, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো তো আপনাদের সাথে অন্যায় করা নেই। তাহলে কেন আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষতি করতেছেন? আজকে অমুক জায়গায় আগুন লাগাইতেছেন, আজকে তমুক জায়গায় মানুষের বাড়ি ঘরে হামলা করতেছেন, কেন ভাই? এটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, তাহলে কেন আমরা এগুলো করতেছি? আমরা কি ভুলে যাচ্ছি যে বাংলাদেশে আমাদের জন্ম? আমাদের দেশটাকে যদি আমরাই না বাঁচাইতে পারি, তাহলে কি বাইরের থেকে লোক এসে আমাদের দেশ বাঁচাইব?
আমরা আমাদের দেশের ক্ষতি করি, আমরা নিজেরাই সন্ত্রাসের কাতারে চলে যাচ্ছি। তাহলে সন্ত্রাসের সাথে আর আমাদের সাথে তফাৎ রইল কোথায়? এখনও ভালো হয়ে যান, এখনও আপনাদের সময় আছে। জনগণরা আপনারা খেপাইয়েন না। জনগণরা খেপাইলে, জনগণ মাঠে নামলে আপনাদের মতো সন্ত্রাসীরে বাংলার মাটিতে জায়গা দিবে না। রাষ্ট্রীয় ক্ষতি করিয়েন না আপনারা। আমি আর কিছু বলবো না, আমার কথাগুলো শুনেন, আমি কিন্তু রাজনীতি করি না, তবে আপনারা যারা এই রাষ্ট্রীয় ক্ষতিগুলো করতেছেন, এগুলা আমি কেন, একজন সচেতন নাগরিক কারো সহ্য হবে না, কেউ মাইনা নিবে না। যদি আমার কথাগুলো কারো মনে লেগে থাকে, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন।